ভালো লাগছে। আর আজকে ওয়েদারটা খুব বাজে। আহারে, ওদের পঙ্গল উৎসব সারা বছরের অপেক্ষা। টাটা।
সম্ভবত ভিডিওটা ছিল জানুয়ারি 14 তারিখ, সরি 13 তারিখে।
যে সব জল নিচ্ছে আর পুরো রাস্তাটা ক্লিন করছে। এখানে আজকে রঙ্গোলি প্রতিযোগিতা হবে। আর ওই যে স্টেজটা, টুডে what?
Bogi.
হ্যাঁ, Bogi.
Bogi. Will be only
Bogi means rangoli contestant.
No, no, no. Fire.
Fire. R rangoli, rangoli which day?
Not rangoli and all. Kolam. Kolam.
Kolam.
Any kolam.
ও,
মানে 13 তারিখের বিকালে ওদের একটা রঙ্গোলি প্রতিযোগিতা ছিল পোঙ্গল উৎসব উপলক্ষে। তো সেই জন্যই ওরা রাস্তাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছে, যাতে সুন্দরভাবে সবাই রঙ্গোলি দিতে পারে।
কি যে বলে মাথা কিছুই ঢোকে না আমার।
ওদেরকে দেখে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, কি সুন্দর সবাই একসাথে মজা করে খেলতে খেলতে কাজকর্মগুলো করছে। আর এদিকে এগুলো সাজিয়েওছে খুব সুন্দর, এই যে ফ্ল্যাগগুলো দিয়ে, মাল্টি কালারের ফ্ল্যাগগুলো দিয়ে খুব ভালো লাগছিল দেখতে। আর হাওয়াতে ওগুলো দুলছে, তত আরও ভালো লাগছে। এই দেখো এদিকে ওরা জল ছোড়াছুড়ি করছে, আর আমাকে বলছে ভিডিও করো দিদি, ভিডিও করো। এই বাচ্চাগুলোকে দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, ওরা কি সুন্দর আনন্দ করছে। কিন্তু মেঘের অবস্থা খুব বাজে ছিল, তো বৃষ্টি হলে খুব সমস্যা হতো, যদিও বৃষ্টি হয়নি।
হাই সবাইকে, আজকে আরও একটা নতুন জিনিস শেয়ার করবো, ওই জন্য চলে এলাম।
கொஞ்சம் உருவாக்குவது பெரிய
তো এখন আমি আমার বিল্ডিং এর নিচেই আছি, যেখানে রঙ্গোলি প্রতিযোগিতা হবে।
பல கிராமங்களிலும் சந்தை திருவிழா திருவிழாவை நிகழ்த்தி கொண்டிருக்கும் இக்காட்சியினை காணும் பொழுது அடுத்த தலைமுறை உழவர் திருநாளின் மகிமையை உணர்ந்திருக்கின்றார்கள் என்று மகிழ்ந்திருக்கின்றோம்.
এই যে এখানে রঙ্গোলি প্রতিযোগিতা হবে, ওই জন্যে সব পাট পাট করে লাইন টানা হচ্ছে। আর এদিকে যাতে কোনো গাড়ি না যেতে পারে ওই জন্য দুটো স্কুটি লাইন দিয়ে অফ করে এখানে সব লাইন করা হচ্ছে।
அதில் இப்பொழுது போட்டி அதற்கான ஏற்பாடுகள்
এই দিকটায় ওই যে সব পাট পাট করে লাইন করে দিচ্ছে।
தெற்கு மாட வீதியிலும் இந்த இரண்டு பகுதிகளிலும் அழகான பெட்டிகள் இட்டு அந்த பெட்டிகளில் கொண்டு வருவது இந்த போட்டிகள் தான்.
এই যে এখানে রঙ্গোলি আঁকা হবে, সব ওরা রেডি একদম নিয়ে। কি সুন্দর সেজে এসছে পুচকিগুলো, এরা সবাই রঙ্গোলি আঁকবে।
இதை
মাইক হাতে যিনি রয়েছেন উনি বোঝাচ্ছিলেন কিভাবে কি শুরু হবে। আর এই যে এখানে সমস্ত উপকরণ রয়েছে পোঙ্গলের জন্য যা যা লাগে বাজারে। আর এখানে মাটির উনুন, মাটির হাঁড়ি রয়েছে। পোঙ্গলে সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এই মাটির হাঁড়ি। এই মাটির হাঁড়ি করে কিছু একটা রান্না করে যেটার নাম হচ্ছে পোঙ্গল, ওই পায়েস বা সাদা ভাতের মতো। আর এদিকে আস্তে আস্তে রঙ্গোলি প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছে। সবাই নিজের নিজের মানে ছকের ভিতরে এসে সুন্দর করে ডিজাইন এঁকেও ফেলেছে, এবার কালারিং করছে। আর এভাবে কোণে এক নাম লিখে রাখছে যে কোনটা কার। এই যে দেখো আমার পিছনে সামনে সবাই এখন প্রতিযোগিতায় খুব মনোযোগী হয়ে উঠেছে এবং আমিও এসছি নিচে।
হাই, তো আজকে হচ্ছে এদের এখানে রঙ্গোলি উৎসবের প্রতিযোগিতা, কে কত ভালো রঙ্গোলি দিতে পারে।
ஹலோ
আজকে এখানে এই অনুষ্ঠানটা হবে একদম আমাদের বিল্ডিং এর নিচেই। তো আমি এখানে চলে এসেছি।
ஹலோ.
আমাকেও বলেছিল পার্টিসিপেট করার জন্য, কিন্তু আমি পারি না। এদেরটাই দেখছি আর এদেরকে এনকারেজ করছি।
এই যে এখানে আমাদের পাশের বাড়ির একজন আক্কা ছিল, আক্কা মানে দিদি, তো ও রঙ্গোলি করেছিল, মানে পুরো ডিজাইন করে দিয়েছিল, জাস্ট কালারিংটা বাকি ছিল। তাই আমি চলে এলাম একটু কালারিং করতে এবং আমি বললাম আমি একটু কালারিং করি, বললো ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। ওই জন্য বসে বসে জাস্ট একটু কালারিংটা করছিলাম আর নিজে মনে হচ্ছিলো বাহ আমি রঙ্গোলিটা পুরো দিয়ে দিয়েছি। এখানে মানুষগুলো এত সুন্দর রঙ্গোলি দেয়, এত নিখুঁতভাবে পরিপাটি করে দেয়, খুব ভালো লাগে দেখতে, মানে একটু এদিক ওদিক হয় না। এই তিনটে প্রজাপতি কালার করতেই আমার প্রায় আধ ঘন্টা 40 মিনিট লেগে গেল, আর ওরা কত তাড়াতাড়ি স্পিডে সবটা কমপ্লিট করলো।
விழாவின் முதல் நாளான இன்றைய தினம் வண்ண வண்ண கோலங்களில் அற்புதமாக இங்கே தங்கள் கலைத்திறமையை காட்டிக்கொண்டு விமர்சையாக.
এই যে আমি আজকে পোঙ্গলে রঙ্গোলি দিয়েছি। এই আমি ঘেমে গেছি বলে আমার হাতে লেগে গেছে রঙ্গোলিগুলো।
এই পোঙ্গল উৎসব সাউথের সব থেকে বড় একটা উৎসব, অনেকেই জানেন হয়তো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই পোঙ্গল উৎসব হয় আমাদের যখন মকর সংক্রান্তি হয় পৌষ মাসের শেষে, আর এদের তখন এই পোঙ্গল উৎসব হয় ওই জানুয়ারি 14, 15, 16 তারিখ করে হয় সম্ভবত। তো এটা ছিল 13 তারিখের প্রোগ্রাম, প্রতি বছরই হয়। আমি এখানে 3 বছর আছি, তো 3 বছরই দেখেছি এখানে এরকম রঙ্গোলি প্রতিযোগিতা হয় পোঙ্গলের ঠিক আগের দিনকে। সবাই এত সুন্দর এত নিখুঁতভাবে এখানে মানে ওরা রঙ্গোলিগুলো দিয়েছে, খুব ভালো লাগছিল। আর একটুও কালার এদিক ওদিক হয়নি। আমি জাস্ট 3টেতে কালার করতে গেছিলাম, আমার কতক্ষণ সময় লাগলো, অথচ আমি ঠিক করে দিতেই পারছিলাম না। আর এরা এত মানে কি বলবো, এত এফিসিয়েন্ট, এত সুন্দরভাবে পারফেক্টভাবে দিচ্ছে, আপনারা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে দিয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। আর কত স্পিডে, বাপরে প্রচুর স্পিডে, একদম বাচ্চা বাচ্চা মেয়েগুলো থেকে স্টার্ট করে অনেক বৃদ্ধ বয়স হয়ে গেছে তারাও এত সুন্দর রঙ্গোলি দিচ্ছে, মানে আমরা তো কোনোদিন পারবোই না। তো আমরা প্রথমে কালারিং করছিলাম ওখানে, তারপর মাইকে অ্যানাউন্স করলো যে একটা রঙ্গোলিতে যে কোনো দুজনই হাত লাগাতে পারবে, মানে একজন যে রঙ্গোলি দিচ্ছে তার সাথে যে কোনো একজন সাহায্য করতে পারবে, মানে টোটাল দুজন থাকবে। তো আমি যেহেতু ছিলাম তিনজন হয়ে যাচ্ছিলো, তাই আমি বেরিয়ে চলে এলাম এবং বাকিদের যারা রঙ্গোলিগুলো দিয়েছিল সেগুলোকে আমি একটু ক্যাপচার করছিলাম এবং ভিডিও করে রাখছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো রঙ্গোলিগুলো দেখে একবার বলুন আপনাদের কোনটা ভালো লেগেছে। আর প্রত্যেকটা সুন্দর, এত সুন্দর, মানে আমার তো খুবই ভালো লাগছিল। যদি আমি এভাবে দিতে পারতাম তাহলে তো আমার খুবই ভালো লাগতো। আমি রঙ্গোলি কিনে রেখেছি প্র্যাকটিস করব বলে, যাতে একটুখানি দিতে পারি।
ওয়াই দেখো এখানে কৃষ্ণ রাধা এঁকেছে। ওয়াও, এটা এখনো, হ্যাঁ ফটো তো তুলবো, এখন ভিডিওটা ক্যাপচার করে নিচ্ছি। মাঝখানে একবার আমার সন্ধেটা দেখাতে চলে গেছিলাম, আমার এখন সন্ধে দেখানো হয়ে গেছে, তো আমি আবার যাচ্ছি ওখানে।
তুলেছো সব ফটো?
না ওইদিকে যেতে দিল না, না চলে এলাম, পরে তুলবো, এই সব শেষ হয়ে যাবে তারপর।
তো সন্ধে হয়ে যাওয়ার জন্য আমি একবার আমার রুমে চলে গেছিলাম বাড়িতে সন্ধে দেখাতে। সন্ধে দেখি ঝটপট করে নিচেই চলে এসে দেখলাম প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। এখন প্রতিযোগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন রেজাল্ট বের হবে সেই জন্য। আর এখানে অনেক লোকজন জমাট হয়ে গেছে, পুরো সন্ধেটা এখানে এত লোকজন ছিল, একদম জমজমাটি, খুব ভালো লাগছিল। ওরা ওদের কালচার অনুযায়ী ওদের যা কিছু ছিল অনুষ্ঠান নিয়মকানুন ওরা সেগুলো করছিল। এবার সেগুলো তো আমরা কিছুই বুঝি না কি বলছে না বলছে, তো দূর থেকেই দেখছিলাম, ভালো লাগছিল, বোঝার চেষ্টা করছিলাম। আর এই যে এখানে রঙ্গোলিগুলোর ছবি নিচ্ছিলাম আমি একটু করে, এত সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লাগছিল। তাই ভাবলাম আপনাদের সাথেও ভিডিওর মাধ্যমে এটা একটু শেয়ার করি। তাই আজকের এই ভিডিও এবং ওদের এই পোঙ্গল উৎসবের যে মেন কারণ সেইটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। যদিও সবটা তো জানি না, যেটুকু জানি যেটুকু দেখতে পেয়েছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কোন রঙ্গোলিটা পছন্দ হয়েছে, কে কে রঙ্গোলি দিতে পারেন সেটাও জানাবেন। এই রঙ্গোলিটা খুব সুন্দর লাগছিল, মানে প্রতিটা রঙ্গোলি খুব ভালো লাগছিল। এরপর আরও অনেক মজাদার মজাদার ভিডিও আসতে চলেছে, কারণ 13ই জানুয়ারির পর 14ই জানুয়ারি আমরা চলে গেছিলাম পন্ডিচেরি বেড়াতে, কারণ 3 দিন ছুটি থাকে সে সাউথে। এই পোঙ্গলের 3টে দিন যে কোনো কোম্পানি যে কোনো যা কিছুতেই মিনিমাম 3 দিন ছুটি থাকে। তো সেই ছুটিটা কাজে লাগাবো বলেই আমরা 13 তারিখে এটা প্রোগ্রামটা দেখলাম এবং 14 তারিখে আমরা চলে গেছিলাম পন্ডিচেরি। তো এই পন্ডিচেরির অনেক অনেক ভিডিওস আমি করে রেখেছি শেয়ার করব বলে, তো সেই ভিডিওসগুলো আসতে চলেছে, সেটা দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করতে হবে এবং ভিডিওগুলো দেখে কেমন লাগছে কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে হবে। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে তো আমিও উৎসাহ পাবো না, তাহলে আমিও আপনাদের সাথে এখানকার কালচার বা এখানকার যে সমস্ত পরিবেশ সার্কামটান্সেস রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এগুলো শেয়ার করলে আপনাদেরও হয়তো অনেকের জানার ইচ্ছা থাকে যে ওখানকার মানুষরা কেমন করে কি করে বা কীরকম কালচার, তো সেগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি, যতটা আমি পারি বা যতটা আমি জানি বুঝতে পারি সেটাই। তো ভালো লাগলে অবশ্যই আমাকে উৎসাহ দেবেন, কমেন্ট করে জানাবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই, রঙ্গোলিগুলো কমপ্লিট হয়ে গেল। এর পরের ভিডিওতে দেখতে পাবেন আমরা পন্ডিচেরি কিভাবে গেছিলাম, কোথায় কোথায় ঘুরেছি, কি কি করেছি, পন্ডিচেরির জায়গাটা কেমন, কোথায় কোথায় ঘোরার জায়গা আছে সব কিছু। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই রইল, দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যদিও ভিডিওটা অনেক পুরনো ছিল, এতদিন পর আমার এডিটিংয়ের সময় হলো, তাই এডিট করে আজকে আপলোড করে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো ওই যে আমাদের পাশের বাড়ি যে আমার একটা ফ্রেন্ড আছে রেণুশ্রী, ওকে বলেছিলাম যে কী রিচুয়ালস হয়, কীভাবে কী রান্না করে সেটা ভিডিও করে যেন আমাকে পাঠায়। তাই ও যখন ওদের পোঙ্গল ওই উৎসবটা হচ্ছিলো ওই পুজো টুজো, সেগুলোকে ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। তো দেখলাম কীরকম কী পুজো হয়। এই যে মাটির হাঁড়ির কথা বলছিলাম, এই যে এই দেখুন এখানে এই মাটির হাঁড়িতে ওরা দুধ গরম করছিল ওই পায়েসের মতো করে। এবার এটা উতলালে আর কি শুভ হয়, তো ওই জন্য ওরা এখন উতলানোর জন্য অপেক্ষা করছিল। তো এই ভিডিওটাও আমাকে পাঠিয়েছিল, ওকে আমি বলেছিলাম যেন ভিডিওটা করে আমাকে পাঠায়, কীরকম কী হয় রিচুয়ালসটা আমি দেখব।
তো এই ছিল আজকে আমার এই ভিডিও। তো এখন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।